তো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা প্র্যাঙ্ক বয় চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স। তো গাইস, আজকের ভিডিও করার উদ্দেশ্যটা তোমরা মানে বুঝতেই পেরেছো কি, যে টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ, আজকে আমার বোনের birthday, ঠিক আছে? তো আজকের আমরা সব মানে আজকের দিনে আমার বোন মানে খুবই খুশি, আর বাড়ির সবাইও খুবই খুশি। তো আজকে একটা ছোট্টখাট্ট আয়োজন মানে আমরা করেছি, সব বন্ধুবান্ধবরা, আমার বন্ধুবান্ধবরা মিলে, প্রীতম, কঙ্কন ওরা সব মিলে। তো এই লজেনটা খেলি, তো চলো দেখাই, যাও আসি। তো এখন যাচ্ছি বাইরের দিকে, চলো কী কী করা হয়েছে সব দেখেছি, আর বক্স টক্স এনেছি, ঠিক আছে? মানে ছোট্ট করে একটা আয়োজন আর কি, মানে রাত্রিবেলা কেক টেক কাটা হবে, আর বিকেলবেলা যাবো কেক আনতে, আর রাজদাকে আনতে যাবো, ঠিক আছে? তারপর তো গাইস এই যে দেখতেই পাচ্ছ, এই যে এরকম একটা তাঁবু টাবু টাঙিয়ে চেয়ার টেবিল মেবিল এনে, আর এই যে বক্স টক্স এনেছি, ঠিক আছে? তো এই যে ঠিক এই এই পজিশানটায় কেক কাটা হবে, এই জায়গাটায়, এই জায়গাটায় কেক কাটা হবে। এই যে এখানে একটা লাইট দিয়েছি, ওই জায়গায় একটা লাইট দিয়েছি। তো আর এই জায়গাটা ডিজে লাইট দেওয়া হয়েছে, মানে রাত্রেবেলা নাচার জন্য, ঠিক আছে? এই যে, আর এই যে যে বক্সটা, এই যে এক পেয়ার যে বিএল এনেছি। তো চলো এখন বোনকে দুপুরবেলা খেতে দেওয়া হবে, ঠিক আছে? সাজিয়ে সাজিয়ে যেভাবে দেয়, নিয়ম কানুন কি আছে ওটা করবে। তো চলো দেখা হচ্ছে।
ওয়াও, আরে আগেই খাওয়া শুরু করে দিলি।
তুই কি একা একাই খাবি? আমাদের দিবি না একটু? হুম,
আয়।
দে, আমাদেরও দে। আমি মাছ দিয়ে খাবো, মাছ দিয়ে।
ও ব্লগ করছো আপনি?
হুম, বাইরে উড়াই দেবো।
আর
ওরে বাবা, আরো মেনু।
ওই আমা
এটা মাছ, এটা চিকেন, এটা হচ্ছে ডাল, আর এটা হলো পায়েস, ঠিক আছে? বাবা এত কিছু খাবি বলু?
পাঁচ রকম ভাজা খেতে হয়।
কে
ব্লগিং শুরু। তুমি খাও।
এগুলো তোরা এই থালায় খেতে দিয়েছে?
বাইরে খাইয়ে দিয়েছে। কি আছে, চলবে।
চলবে তাই? আজকে দিদির জন্মদিন না, তাই দিদিকে ওই থালায় খেতে দিয়েছে, ঠিক আছে?
বাড়িতে। আরে বাড়িতে তো এই দাবাই খাই আমি।
সাজে, হ্যাঁ ঠিক আছে, খা।
তো গাইজ এখন কিন্তু ওই যে বোনকে খাবার দিল, ঠিক আছে। আর এই যে এখন এই যে সেই বক্স টক্স তোমাদের তো দেখালামই। আর চলো যাওয়া যাক, এখন আমরা একটু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে কেক আনার সময় তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। তো চলো, আর সোম ভাই চলে এসছে আমাদের পেয়ারাস। আর চলো দেখা হচ্ছে বিকেলবেলা।
আর গাইজ এখানে কিন্তু রান্না বান্নার কাজ চলছে, ঠিক আছে। এই যে এই জায়গায় মাংস দেখতেই পাচ্ছ, আর এই যে মাংস দেখতেই পাচ্ছ, একটু নাড়িয়ে দেখলাম। আর এখানে মা মানে মাংস যে পেঁয়াজ টেয়াজের মশলাটা এটা মানে একটু কষাচ্ছে। আর দেখতেই পাচ্ছি এই জায়গায় মা কষাচ্ছে। এবার আমিও ভাবলাম একটুখানি করবো।
কি ও বানানো হয়ে গেছে?
আর এই জায়গায় মানে ডাল ফাল সব রেডি হয়ে গেছে, ডাল রান্না। আর এখানটায় কি রয়েছে, এখানটায় রয়েছে পায়েস, ঠিক আছে।
এই দেখি
এই যে দেখতেই পাচ্ছ। আর কাশি হয়েছে, ঠিক আছে, প্রচুর কাশি আমার। আর এই যে এই জায়গায় আলু ভাজা দেখতে পাচ্ছ, আর এই যে মশলাটা মা কষাচ্ছে। তো গাইজ এই যে দেখতেই পাচ্ছ এটা হলো হালকা পাতলা রাতের ভিউ, মানে কেক কাটার আগে, ঠিক আছে। তো কেক কাটার আগে হচ্ছে এই যে এটা আমার পিসির ছেলে সৌভিকদা, সৌভিকদার ঠাকুমা মানে কিরকমই নাচ, মানে এরকম নাচ মানে আমিও নাচিনি কোনোদিনও। আর আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ এই ভয়েসটা না দিলে আর তখন যদি দিতাম তো গানের কপিরাইটটা চলে আসতো, ঠিক আছে। যেই গানটা চলছে সেই কপিরাইটটা চলে আসতো আমার, তো তাই আর আমি তখন ভয়েসটা দিইনি, এটা পরে দিচ্ছি। তো গাইস এই যে মানে সৌভিকদা আরও বলছে গানটা জোরে দিতে। আর এই যে মানে দুজনের নাচ দেখো কীরকম নাচ, মানে এরকম নাচ মানে আমিও নাচিনি কোনোদিন। আর এই যে দেখো মানে দুজনে মানে কাঁধে কাঁধ মিলিয়ে নাচছে। তো এই যে আবার ক্যামেরার দিকে তাকিয়ে বলছে নাচো নাচো, ভাই সাব কি আনন্দ এদের।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
আর গাইস এই যে কেক টেক কাটার পর সব আনন্দ ফুর্তি করার পরে এই যে খাওয়া দাওয়ার ছোট্ট একটা ভিউ দিলাম। সো গাইস আজকে হচ্ছে birthday, বোনের birthday র পরের দিন। তো গাইস সারাদিন তোমাদের সাথে দেখাও করতে পারিনি, কারণ এত কাজ ছিল, বক্স গোছানো, ওদের সাথে দিয়ে আসা নিয়ে আসা, তো কাজ বাজ ছিল। তো আর ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? তো গাইস আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বোনকে সবাই অবশ্যই হ্যাপি birthday জানিয়ে দিও, প্রথমে আমি তো ভুলে গেছিলাম। তো গাইস চলো আজকের ভিডিওটা এটুকুনি ছিল, আর অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি।